ইলিয়াসের মেয়ে, মনে আছে আপনাদের? আব্বার কাছ থেকে পারমিশন নিল, নিজে সুসজ্জিত হওয়ার জন্য মার্কেটে চলে যায়। আমার দেশের আম্মাজানদের মাঝে মধ্যে এই ভূত লাগে, ঈদের মার্কেট যখন হয় স্বামী যদি কিছু আনে পছন্দ করে না, তাই নিজে মার্কেটে যেতে চাই, স্বামীর সঙ্গে রাগারাগি করে মার্কেটে যায়। ছেলেটা দেয় স্বামীর কাছে, স্ত্রী যায় আগে আর স্বামী যায় পিছে। রাস্তার যুবকরা দেখে আর শীষ মেরে বলে, দেখছিস নাকি, দেখ সামনে যাচ্ছে রাজমিস্ত্রি আর পিছনে তার জোগাইলি। কথা কয় না। আমার বন্ধুরা, আমার ভাইরা, মারিয়া নিজেই মার্কেট করে আনলো যখন, রোম সম্রাট জুতার মালা তৈরি করে নিয়েছে তখন রোম সম্রাট জুতার মালা তৈরি করে এবার মেয়েটার ঘরে যায়, ও মা তাড়াতাড়ি করে তোর সাজা কি হলো, ওই যুবকরে তবে ইমান বানানো লাগবে, ও মা তাড়াতাড়ি করে চল মারে, যুবকরে বেঈমান বানাতে হবে। মেয়েটা সুসজ্জিত হয়ে এবার পাতলা পোশাক পরে, হাফ উলঙ্গ পোশাক পরে, মনে করেন রাশ্মিকা মান্দানা যেমন পরে এমন পোশাক পরে রওনা হয়ে গেছে আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমান নষ্ট করার জন্য। জেলখানার ভিতরে আমার বন্ধুরা, আমার ভাইয়ের গভীর মনোযোগ কান লাগান, দরজা খোলার আওয়াজ হলো যখন আব্দুল্লাহ ইবনে হুযাইফা সাথে সাথে একবার নজর করে দেখে সর্বনাশ, ঘরের ভিতরে একটা আধা উলঙ্গ মেয়ে অত্যন্ত সুন্দর দেখতে ঢুকে গেছে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা নিজেকে কন্ট্রোল করে নিল, এরপরে অন্যদিকে ফিরল, আল্লাহরে ডাক দিল, আল্লাহ এই ঘরের ভিতরে কেউ দেখে না, দেখো তুমি, ও দুনিয়ার মালিক, ইউসুফ আলাইহিস সালামকে যেমন জুলাইখার ষড়যন্ত্র থেকে তুমি হেফাজত করেছিলে, আল্লাহ আমিও তোমার কাছে আমি সাহায্য চাই। এখন তো উপস্থিতি আব্দুল্লাহ ইবনে হুযাইফা সাথে সাথে অন্যদিকে ঘুরে বসে গুনগুন করে আল্লাহর কোরআন পড়ে আর আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমার সাহায্য করো। মেয়েটা ঘরের ভিতরে ঢোকে, মনে মনে চিন্তা করে, কিরে একবারের জন্য আমার দিকে তাকায় চোখটা সরালো, ব্যাপারটা কি? মনে হয় এই যুবক আমারে দেখতে পাই নাই। এবার মেয়েটার দরজা বন্ধ করে দিল, জানলা বন্ধ করে দিল। বন্ধুরা আমার ভাইয়েরা, ঘরের ভিতরে কেউ নাই, শুধু মেয়েটা। এরপরে ডাক দেয়, যুবক আমার দিকে ফেরো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা ফেরে না। এবার দেখা গেল মেয়েটা মনে মনে চিন্তা করে, যুবক কেন আমার দিকে ফেরে না? মনে হয় যুবক দেখেও না, মনে হয় যুবক শোনেও না। এই চিন্তা করে মেয়েটা আব্দুল্লাহ ইবনে হুযাইফা যেদিকে ঘুরে আসে ওই দিকে ঘুরে বসলো। যখন ওই দিকে চলে গেল, যখন আব্দুল্লাহ ইবনে হুযাইফা ঘুরলো তখন এবার মেয়েটা চিন্তা করতেছে, এই যুবক দেখে আবার শোনে, কিন্তু আমারে পাত্তা দেয় না, মনে হয় আমারে বাজারের কোন মেয়ে মনে করেছে। এবার ডাক দিয়ে কয়, যুবক তুমি যা ভেবেছো তা না, আমার পরিচয় তুমি জানবে না। যুবক রে, রোম সম্রাট হিরাক্লিয়াসের একমাত্র নয়নের মণি, আমার নাম হলো মারিয়া। ও যুবক, শুধু তাই না, আমার চেহারার বর্ণনা তুমি একটু শোনো, তুমি তো আমার দিকে তাকাও না। শোনো রে যুবক, শোনো, রোম সুন্দরী প্রতিযোগিতায় আমি হয়েছি সুন্দরী। যুবক রে, একটা বারের জন্য তুমি ফেরো, তোমার চোখের পলক পড়বে না। যুবক আব্দুল্লাহ ইবনে হুযাইফা ফেরে না যখন, মারিয়া মনে মনে চিন্তা করে, যুবকরা তো এখন সব ডিজিটাল হয়ে গেছে, কারণ যুবকদের হাতে এখন বড় বড় ফোন, শুধু ঠেলে আর ঠেলে, কথা কয় না। যুবকরা এখন ডিজিটাল হয়ে গেছে, গান বাজনার পাগল, যার কারণে মারিয়া গানের তালে তালে, নাচের তালে তালে যুবকরে ডাক দিতে চায়, যুবক রে, গভীর রাতে একটা বারের জন্য আমার দিকে ফেরাও। আব্দুল্লাহ ইবনে হুযাইফা তো ফেরে না। যুবককে লক্ষ্য করে মারিয়া যেন ডাক দেয়। বর্তমানের কবিরা এই কায়দায় গেয়ে, আমার প্রাণের বন্ধু রে, তুমি একটু ফেরো রে, আমার প্রাণের বন্ধু রে, তুমি একবার ফেরো রে, গভীর রাতে নিশি রাতে তোমায় ডাকি রে, আমার প্রাণের বন্ধু রে, তুমি একটু ফেরো রে। ও বন্ধু, মনটা খারাপ করবেন না, একটা আওয়াজ দেন নাউজুবিল্লাহ। আরো জোরে, আরো জোরে নাউজুবিল্লাহ। বন্ধুরে, চাউলের বস্তা খুললে চাউল বের হয়, ডাউলের বস্তা থেকে ডাউল বের হয়, লবণের বস্তায় লবণ। কথা বলেন ঠিক না বেঠিক? ও বন্ধু, গভীর রাতে আপনার আমার কথাটা যদি বন্ধুর দিকে না দিয়ে আমরা সোনার মদিনায় পাঠাতে পারতাম, স্বপ্নের ভিতরে রাসূলের সুন্দর চেহারা আমরা দেখতে পারতাম। কথা বলেন ঠিক কিনা? আমার দয়াল নবী রে, তুমি একটু ফেরো রে, আমার মায়ার নবী রে, তুমি একবার ফেরো রে, গভীর রাত নিশি রাতে তোমায় ডাকি রে, আমার দয়ার নবী রে, তুমি একটু ফেরো রে। একটু জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও বন্ধু রে, কথা আমি ভুলি নাই। মারিয়া গানের তালে তালে, নাচের তালে তালে যখন ডাক দেয়, এরপরেও যুবক যখন ফেরে না, মারিয়ার মনের ভিতরে গিয়েছিল ভালোবাসার অভিনয় করতে। ভালোবাসা আল্লাহ পাক তৈরি করে দিয়েছে। মারিয়া মনে মনে চিন্তা করে, এমন যুবক তো আমি জীবনে কখনো দেখি নাই।
মারিয়া মনে মনে চিন্তা করে, আহারে, এত সুন্দর যে যুবকের চেহারা, ঘরের ভিতরে যেন পূর্ণিমার চাঁদ ঝলক দেয়। আল্লাহু আকবার বলেন। আর আমার পাত্তা দেয় না, এমন আদর্শবান যুবকের সঙ্গে প্রেমের অভিনয় নাই। এই যুবককে ভালোবেসে যদি এই যুবকের গলায় ফুলের মালা পরাতে পারতাম, আমার জীবন সঙ্গী যদি তৈরি করতে পারতাম, জীবনটা কতই না ধন্য হয়। ডাক দিয়ে বলে, যুবক, আমার ধৈর্যের বাঁধ কিন্তু মানে না। যুবক, এবার যদি তুমি আমার দিকে না ফেরো, আমি কিন্তু তোমারে জড়িয়ে ধরতে বাধ্য হব। আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়ে কয়, ও রোম সম্রাট হিরাক্লিয়াসের মেয়ে শোনা, তুমি এই মুহূর্তে যদি ঘর থেকে বের হয়ে যাও, তাহলে একটা কথা তোমাকে বলতে পারি, যদি আল্লাহ পাক আমারে জান্নাতে দেয়, রাসূলের কাছে বলে তোমার জন্য একটু সুপারিশ করতে পারি। জান্নাতের কথা মেয়েটার কানে পৌঁছালো যখন, তৌহিদে মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, হিদায়াতের চাবিকাঠি জোরে আওয়াজ দিয়ে বলেন কার হাতে? আরো জোরে, দুহাত তুলে, দুহাত তুলে কার হাতে? হিদায়াতের চাবিকাঠি আমি বক্তা, আমার কণ্ঠে না। কথা বলেন ঠিক না বেঠিক? এবার মেয়েটার কানে আওয়াজটা পৌঁছে গেল যখন, জান্নাতের কথা কানের ভিতরে ঢুকে গেল যখন, মেয়েটা মনে মনে চিন্তা করতেছে তখন, কেউ তো এত সুন্দর উপদেশ আমারে দেই নাই, আমার এই সুন্দর দেহ তো জাহান্নামে যাবে মরার পর। না না, এত সুন্দর দাওয়াত আমি যখন পেয়েছি, আমি ডাক দিয়ে বলতে চাই, যুবক, আমি ঘর থেকে বের হতে পারি, তোমার কথা ঠিক থাকবে কিনা? যুবকটা বলতেছে, রাসূলের কাছে আমি তোমার জন্য সুপারিশ করব, জান্নাত দেওয়া না দেওয়া আল্লাহর হাতে। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার ভাইরা, মেয়েটা বের হয়ে গেল যখন, রোম সম্রাট জুতার মালা নিয়ে মেয়েটার পিছে পিছে দৌড়ায় তখন, মা ওই যুবকের গলায় জুতার মালা পরাবো কি? মেয়েটা ঘরের ভিতর থেকে আওয়াজ দেয়, আব্বা, ওই যুবকের গলায় জুতার মালা মানাবে না গো আব্বা, তোমার মেয়ে ওই যুবকের গলায় মন থেকে ফুলের মালা দিয়ে এসেছে। জোরে জোরে দু হাত তুলে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার ভাইরা, রোম সম্রাট হিরাক্লিয়াস পড়ে গেল বেকায়দায়। জেলখানায় রাখার পরে আরো হিতে বিপরীত হয়, যে কারণে জেলখানায় ঢুকালাম, ধর্ষণের মামলা দিলাম, তারপরেও বাংলার সব ঘরে ঘরে তার জন্য ভালোবাসা তৈরি হয়, চোখের পানি ফেলে। কথা বলেন ঠিক না বেঠিক?
রোম সম্রাট পড়ে গেল বেকায়দায়, পরের বুদ্ধি আর নেব না, এবার নিজের বুদ্ধিতে চলবো, এই সিদ্ধান্ত নিল। তাই বন্ধুরে, যার কারণে এক নয় দুই নয়, সাত সাতটা দিন ধরে তেল গরম করলো, সাতটা কড়াই, সাতটা কড়াই তেল গরম করে আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে হুযাইফার একটা চেয়ারের ব্যবস্থা করলো। খেয়াল করেন, চেয়ারে বসিয়ে জেলখানা থেকে এক এক করে ছয়টা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদেরকে আনা হয়, তেলের কড়াই ছেড়ে দেওয়া হয়। মুহূর্তের ভিতরে তাদের গা থেকে গোশতগুলো আলাদা হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে লক্ষ্য করে বলছে, যুবক, এবার তোমার পালা রে যুবক, বলো তুমি আমার দলভুক্ত হবা কিনা? আব্দুল্লাহ ইবনে হুযাইফা সাথে সাথে আওয়াজ দিয়ে বলে, আমার রাসূল বলেন, ওমান তারাকাহু মিন জাব্বারিন কাসামাহুল্লাহ, যে রাজশক্তি ক্ষমতা পেয়ে দুর্বলের উপরে আঘাত করবে, অত্যাচার করবে, ওই রাজশক্তির অস্তিত্বকে আল্লাহ পাক টুকরা টুকরা করে মাটির সঙ্গে মিশিয়ে দেবে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? 15 বছর 4 মাস ধরে যে অত্যাচার আর নির্যাতন হয়েছে, একেবারে টুকরা টুকরা করে দিয়েছে। এখন শুধু উকি ঝুঁকি মামুর বাড়ি থেকে মারা লাগবে। বুবু আসলে এদেশের জনগণ জুতার মালা নিয়ে মালা তার গলায় পরানোর জন্য অপেক্ষায় আছে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, ভাইরা, গভীর মনোযোগ চলবে আর কিছুক্ষণ। শেষ পরিণতি কি হলো জানার দরকার আছে না নাই? কারা কারা শুনতে চান আরেকটু দুহাত তুলে দেখেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বন্ধুরা আমার, ভাইরা, গভীর মনোযোগ, কান লাগান। আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়ে কয়, আনা মুসলিম, আমি তো মুসলমান। মুসলমানদের জাতির পিতা নাম কি?